এই যে দেখেন নারকেল।
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আপনারা জানেন, সম্প্রতি ঈদে আমি গেছিলাম শ্বশুরবাড়ি ঘেরে ঘুরতে গিয়েছিলাম।
তাল শ্বাস খাওয়াবে।
সেখানে গিয়ে একটি ব্লগ করছিলাম। সেই ব্লগের ফার্স্ট পার্টে ছিল বিভিন্ন মাছ ধরার ভিডিও, সেখানেই আমার ব্লগটি শেষ হয়ে যায়। এ পরবর্তীতে আমরা আর কি মাছ ধরার পরে যে খাবার দাবার খাইছি বা ঘুরছি, গরমে কিভাবে আর কি সারভাইভ করলাম, তারই একটি আসলে ভিডিও আপনাদের সামনে তুলে
তাল
চালু করছিলেন?
ধরতেছি। ঠাটা পড়া রোদ্দুরে প্রথমে আমরা তালশাঁস খেলাম, তাও প্রচণ্ড গরমে, 40 ডিগ্রি গরমে তালশাঁসটা কিরম যেন অমিত মনে হচ্ছিল।
আরে পানি ভরে গেছে।
ব্যাঙের তাল। আমি কিরণ তাই মই মই
তালশাঁস খাওয়ার পরে আমার শালাকে উঠিয়ে দিলাম নারকেল গাছে, কিন্তু নারকেল গাছ থেকে একটি নারকেল পাড়ার পরে পরবর্তীতে আপনারা দেখেন যে পরিস্থিতিটি কেমন হয়।
আরে ওই সাইড বিয়ে বাড়ি পানিতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আইসো আইসো আইসো,
আইসা আর লাগবে না, হয়ে গেছে।
তুমি বালকখানা আইসো।
জানি
এই দিন
1 hour later.
এ কি নেই নাকি?
ভাইয়া টেকনিক আমি কাজে লাগাবানি, কোনো জায়গায় দাঁড়াই যাই।
8 hours later.
এই তো মনে হয় নেই।
এদের কাটে এই যে ফোন কেটে লাগে বাবা দেন
আরে কিছুই নেই।
তাই হবে আমার তাড়াতাড়ি যাচ্ছে
24 hours later.
আর নিচেই কাটি কাটি পুরোটা কেটে এবার এবার ভিতরে এবার এক ড্রাম পানি নেবে।
এ হলো নারকেলের পরিস্থিতি।
নারকেল কাটিয়ে লা দিলাম, তাও হচ্ছে না কই যে
কই নারকেল কই? হ্যাঁ
এ থাকলে পানি বেরোতো তো নাই, মানে শুধু একটু খোলই বাহির হয়েছে।
হ্যাঁ। এই যে দেখেন নারকেল। কেমন হলো? আরে আল্লাহ,
ওই খান খান
ওই গাছে নারকেল না পেয়ে শালাটি আরেকটি গাছে উঠে গেল। আপনারা দেখতে থাকুন।
আল্লাহ তো
আল্লাহ দাঁড়ছিল।
উঠেছিল। এই যে, এই দাঁড়ায়। এই 45 ডিগ্রি সেলসিয়াসে একটু ডাবের পানি। হুম, গরম।
না। মরিচ গাছ,
নাইম এখন বাসায় যাবে। কি কি করছিস? কিছু করবি?
মরিচ গাছে আম হইছে।
এই যে মরিচ গেছে বলে আম হইছে।
হ্যাঁ ছিলাম। ও ইয়ো
আবার বাসায় চলে যাব। হয়েছে নাইম, কষ্ট হচ্ছে নাইম ফাইম?
হ্যাঁ ইয়ো ম্যান, জ্বলছে গেছে, জ্বলছে।
মনে হয় 50 ডিগ্রি সেরকম মনে হচ্ছে।
50 ডিগ্রি।
হ্যাঁ,
ও মাই গড,
তো গরম।
সাইকেলের রড।
এই যে আমার দাদি শাশুড়ি, ফুফু শাশুড়ি, নাইম ফাইম মরিচ ছিটতেছে। এটা হলো আমার শ্বশুরের গেট, এই যে ধান লাগাইছে, বড় ক্ষেত। হ্যাঁ, আর এরা এই মরিচ ছিটতেছে মরিচ গাছের তে। আর আমি এই জায়গা বসে বসে ছায়ায় একটু এই জাম গাছের ছায়ায় বসে রয়েছি। যে গরম, গরমে শেষ।